হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক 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 ভালো আছো, আর আমিও ভালো আছি। তো চলে আসলাম আজকে আরেকটা রেসিপি নিয়ে। আজকে বানাবো ডিমের ঝোল। খুবই মজার, খুবই সুস্বাদু ডিমের ঝোল। আর কি দিয়ে বানাবো সেটা তো তোমরা দেখতেই পাবে। তো দেখো, ডিমগুলো আমি সেদ্ধ করে ধুয়ে একদম সুন্দর করে ছুলে নিলাম। আর এখন চাকু দিয়ে একটু গায়ে মানে কাটে দিচ্ছি আর কি। তো কারণ এর মধ্যে মশলা টশলা ঢুকবে, ভাজি করার সময়ও বেশ ভালো হয়, ফাটে না। তো এই জন্য একটু কচাই নিলাম। তো এদিকে দেখো কি দিয়ে রান্না করব, এই যে কুড়ি কচু আর আলু, যেটা আমার ভীষণ পছন্দের। তবে এটাকে অনেকে গাটি কচু বলে, কচুর মুখী বলে, তো আমরা কুড়ি কচুই বলি। তো আমার তো ভীষণ পছন্দের একটা খাবার, তো সেই খাবারটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে দেখো কড়াইটা গরম হয়ে গেল, ওর মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে সামান্য পরিমাণ লবণ দিয়ে ডিমগুলো দিয়ে দিলাম, তাহলে তেলটা হচ্ছে মানে ছিটবে না গায়ে। আমি এভাবেই ডিম ভাজি, ডিম হলে মাছ হলে এভাবেই ভাজি। মানে আমার মনে হয় যেভাবে দিলে ডিম মাছ এগুলো মানে তেল ফাটে, গায়ে আসে পড়ে না। তো দেখো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর একটু হচ্ছে ঝালের গুঁড়া, তাতে কালারটা বেশ সুন্দর আসে। আর ডিমগুলো কিন্তু বেশি ভাজবো না, অল্প মানে ভাজি করব। বেশি ভাজলে আবার মানে ছোবড়া হয়ে যায় ডিমের উপরের যে অংশটা থাকে সাদা অংশ সেইটা। তো যাই হোক, ডিম ভাজা শেষ। তো এখন ফোড়নে দিয়ে দেবো তোমার তেজপাতা আর গোটা দারচিনি, এলাচ আর হচ্ছে পেঁয়াজ, মানে একসাথে দিয়ে দিব, তাহলে গন্ধটা বেশ সুন্দর আসে, খুবই সুন্দর আসে। তো পেঁয়াজটা সুন্দর করে ভাজবো। খুবই সিম্পল রান্না, খুবই, তোমরা হয়তো অনেকেই বাসায় করে খাইছো, তো আমি যেভাবে করি সেভাবে আমারটা একটু শেয়ার করলাম। তো দেখো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম রসুন থেতো আর হচ্ছে আদা কুচি, মানে আদা বাটা একসাথে দিয়ে দিলাম। আর আমি রসুনটা কিন্তু বাটা দিইনি, রসুনটা একটু থেতো করে নিয়েছি। তো এই যে এটা সুন্দর করে ভাজা হয়ে গেল। এখন দিয়ে দিলাম আলু আর কুড়ি কচু। তো এটাকেও সুন্দর করে এখন পেঁয়াজের সাথে সুন্দর করে একটু নাড়াচাড়া করে নেব। আর এই সময়টা এত সুন্দর গন্ধ বের হয়, ভীষণ সুন্দর গন্ধ বের হয়। তো দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন এটা হচ্ছে ঢাকে দিব, আস্তে হিট দিয়ে ঢাকে দিব। তো জোরে হিট থাকলে পারে তো পুড়ে যাবে, এই জন্যে আস্তে হিট দিয়ে ঢাকে দিলাম। আর দেখো কিছুক্ষণ পর আবার উঠাই নিয়ে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তো তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো এই যে হলুদ, এটা পরিমাণ মতো দেওয়া লাগবে, যতটুকু আর কি তরকারি সেই অনুপাতে। তারপরে দিয়ে দিলাম ধনে গুঁড়া আর হচ্ছে ঝালের গুঁড়া আর একটু গরম জল। এখানে কিন্তু ঠান্ডা জল দেওয়া যাবে না। গরম জল দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে আবার ঢাকে দেওয়া লাগবে। ঢাকে দিয়ে আস্তে হিটে সুন্দর করে কষায় নেওয়া লাগবে। তো এই যে দেখো কত সুন্দর হয়ে গেছে না? এখন কিন্তু বোঝাই যাচ্ছে যে আলু কুড়ি কচুগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। তো এই যে দেখো তেলটাও ছাড়ে গেছে। এখন আমি গরম জল দিয়ে দিলাম, মানে ঝোল দিয়ে দিব এখন। তো দেখছো গরম জল দিলে তরকারি একদম সাথে সাথে ফুটে ওঠে ঝোলটা। কালারটা কি সুন্দর আসছে না বলো? ভীষণ সুন্দর আসছে। আর এত সুন্দর গন্ধ বের হয়েছে কি বলবো। কুড়ি কচু দিয়ে ডিম কে কে খাইছো অবশ্যই জানাবে। তো এখন ঝোলটা ফুটে উঠছে, আমি ডিমগুলো দিয়ে দিলাম, ভাজা ডিম, কারণ তরকারিটা কিন্তু হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে আর কুড়ি কচু। তো এখন ডিমগুলা দিয়ে সুন্দর করে ফুটে উঠবে, তারপরে নামাই ফেলবো। আমার রান্না মোটামুটি শেষের দিকে। দেখছো ঝোলটা কত টানাইছি, খুব যে একটা শুকাবো তাও কিন্তু না, মানে একটু ঘন হবে একটু পাতলা হবে এরকম ঝোলের পরিমাণটা। আর ভীষণ ভীষণ সুন্দর গন্ধ বের হয়েছিল, ভীষণ মজাও হয়েছিল ঝোলটা জানো। শুধু আলু দিয়েও করে, আবার অনেকে শুধু কুড়ি কচু দিয়েও করে। তো এখন নামাবো। নামানোর আগে দেখো পাটায় বাটে রাখা গরম মশলা, এখানে দারচিনি আর এলাচ, একটা এলাচ আর দুইটা দারচিনি ছিল, সেটা বাটে নিয়ে দেখো দিয়ে দিলাম। এই সময়টা যে কি সুন্দর গন্ধ বের হয় কি বলবো তোমাদের, ভীষণ সুন্দর গন্ধ বের হয়। তো এই যে বন্ধুরা দেখো ডিমের ঝোল রেডি আলু কুড়ি কচু দিয়ে। ভীষণ ভীষণ পছন্দের একটা খাবার। তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই জানাবে, আর আমার রেসিপিটা কেমন লাগলো সেটাও জানাবে। তো চলো আজকে এ পর্যন্তই, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন ভিডিওতে।